নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে শুরু করলাম এক কাপ চা দিয়ে সকালটা, আর তার সাথে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম কাজু, সল্টেড কাজু যেটা সেটা। তো কাজুটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে এসেছিলাম টুকটাক খাওয়ার জন্য, এই চা দিয়ে একটু খাচ্ছি ওটাই। আর তারপর দেখো রেডি হয়ে গেছি স্নান করে সকালবেলা। তো আজ হচ্ছে আমরা যাচ্ছি পুরোপুরি ঘুরতে, সারাদিন ধরে ঘুরবো জয়পুরের মধ্যেই। তো চলো বেরোই, কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমার মেয়ের বরের সবার স্নান হয়ে গেছে। আর দেখো মেয়েকে আজ এই নতুন কুর্তিটা পরিয়েছি, এটা বেনারস থেকে আমার মা দিয়েছিল কিনে, চিকেন কারি। তো যাই হোক চলো এবার ব্রেকফাস্ট করতে এসেছি। তো এখানে ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। ওই হোটেলের নিচেই একটা হল টাইপ ছিল, তো সেখানেই আমরা আসলাম। এসে দেখলাম যারা হোটেলে স্টে করছে তারা অনেকেই ব্রেকফাস্ট করছে। আর এখন ওই সাড়ে আটটা নটা মতো বাজছে। তো নটার দিকে আমাদের গাড়ি বলা আছে, তো গাড়ি এসে আমাদের ঘুরিয়ে দেবে সব। তো চলো এই যে দেখো খাবারগুলো সব রাখা আছে। তো প্রথমে আমরা দেখো নিয়ে এসেছি হচ্ছে পোহা। তো পোহা খেতে আমার ভালোই লাগে, সকালের দিকে একটু হালকাও হয় খাবারটা। আর মেয়ে নিয়েছিল হচ্ছে ভেজিটেবল স্যান্ডউইচ, যেটার মধ্যে শসা, টমেটো, পেঁয়াজ এসব ছিল। আর <clears throat> বর নিয়েছিল হচ্ছে লুচি তরকারি, আলুর পরোটাও ছিল এখানে, তো সেটাও আমরা নিয়েছিলাম। এই যে দেখো আলুর পরোটা, এটাও খারাপ ছিল না। আর তার সাথে দিয়েছিল জল, আমরা দুটো করে নিয়ে নিয়েছিলাম জল। আচ্ছা তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখো বেরিয়ে গেছি। আর ভীষণ গরম, আর এই সময়টা এতটা রোদ ছিল। তো এখানে চলো প্রথমে আমরা দিনটা শুরু করব মন্দির দিয়ে। এখানে সামনেই একদম বিড়লা মন্দির আছে, চলো সেখানেই যাই। তো এই যে দেখো আমরা চলে এলাম মন্দিরে। আর মন্দিরের বাইরেই একটা জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতোটা খুলে আমরা উঠছি। আর ভীষণ পরিষ্কার, আর কলকাতার যেমন মন্দিরটা, বিড়লা মন্দিরটা অনেকটা ওরম টাইপেরই, তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো সাদা মতো মার্বেলের। তো চলো ভেতরে যাই। আর ভেতরে গিয়ে আমি জাস্ট ভিডিও শুরু করেছি, তখন জানলাম যে ভেতরে ভিডিও করা অ্যালাউ না। তো যাই হোক, তারপর আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। আর বেরিয়ে এসে সামনে একটা বজরংবলীর মন্দির আছে, সেখানে গেছিলাম। তারপর একটা গণেশের মন্দির আছে, সেখানে গেছিলাম। তো এই তিনটে মন্দির একদম কাছাকাছি। তারপর বেরিয়ে আমরা হচ্ছে দেখো গেছিলাম অ্যালবার্ট হল মিউজিয়াম। তো এটা একটা বেসিক্যালি মিউজিয়াম টাইপের। তো চলো তোমার ভেতরে গিয়ে তোমাদের সাথে কী কী আছে শেয়ার করছি। তো চলো তোমাদের প্রথমে ভালো করে বাইরের দিকটা দেখিয়ে দিই। তো তোমাদের যেমনটা বলেছিলাম, এখানে সব কিছুই প্যালেস টাইপের, মিউজিয়ামটা প্যালেস টাইপের। আমার মনে হয় এটা আগে ওরকম কিছুই ছিল। তো যাই হোক দেখো এখানে ঢুকলাম। এই যে দেখো অ্যালবার্ট হল লেখা আছে সামনেই। আর জানো তো লোকেশনটা খুব সুন্দর, একদম রাস্তার মাঝখানে এটা। আচ্ছা, আর দেখো এখানে সব রাজাদের ছবি, ওই সময়কার সব রাজাদের আর কি। তো চলো ভেতরে দেখো আমরা ফার্স্টে ঢুকলাম। তো ঢুকে দেখলাম এরকম না, তখনকার দিনের কার্পেট রাখা আছে, যেগুলো ডিজাইনগুলো খুব সুন্দর। দেখো আমি একটু ক্লোজ আপ করে তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানে সব জানলার সামনে সামনে এরকম ব্যালকনি টাইপ ছিল, সবটাই মার্বেলের। আর এখানে কিছু বাসনপত্র ছিল যেগুলো তখনকার দিনেরই, আর সবগুলোই চিনে মাটির। তো খুব সুন্দর রঙগুলো লাগছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি তার জন্য। আসলে এত এখানে তোমাদের দেখানোর জিনিস আছে, আমি যে ভিডিওটা কি কি করবো বুঝতেই পারছিলাম না। আমরা হেঁটে হেঁটে ঘুরছি, সব দেখছি, আর এই মালটা ফুল টাইম কোনো চেয়ার খুঁজছে, চেয়ারে বসে বসে কাটাচ্ছে। তোমাদেরকে সাক্ষী রেখে তাই দেখিয়ে দিলাম এটা। এই যে আমরা হেঁটে হেঁটে সব ঘুরছি, পড়ছি, দেখছি, আর এ বেকার টিকিট কেটে ঢুকেছে, উঠছেই না এখান থেকে।
আচ্ছা, তো তারপর দেখো এখানে কিছু তখনকার দিনের মূর্তি ছিল, কিছু কিছু হয়তো ভাঙাও ছিল, সেগুলোর সঙ্গে সব ছবি তুলে নিয়েছি আমরা। আমি বেশি তুলিনি, মেয়েকে আর বরকে বেশি তুলে দিয়েছিলাম। এই যে দেখো কোনো কোনো মূর্তির মাথা নেই। আর তারপর গেলাম যুদ্ধের যে জিনিসগুলো রাখা আছে তখনকার দিনে সেইগুলো দেখতে। তো এইগুলো কম বেশি আমাদের যে হাজারদুয়ারি মুর্শিদাবাদে, সেখানে অনেকগুলো এরম টাইপের জিনিসই আছে। তো সেখানটা তো মাঝে মধ্যে যাওয়াই হয়, কিন্তু সমস্যা হচ্ছে সেখানে ভিডিও করার কোনো চান্স নেই, তাই মানে অ্যালাউ নেই, তার জন্য কখনো ভিডিও করা হয়নি। আচ্ছা যাই হোক, এইগুলো দেখো ওইখানকার মানে ওই সময়কার টাকা, তো এক টাকা দু টাকা এরকম সব লেখা আছে, অনেক বড় বড় টাকাগুলো। তো যাই হোক একটু অদ্ভুত দেখতে। আর তারপর এখানে একটা মামি রাখা ছিল, মামি তো বলে, হ্যাঁ মামি। আর এই যে দেখো, আমি জানি না এটা কার, এরমভাবে রাখা ছিল, আমি ঠিক বলতে পারবো না। এরমভাবে স্কেলিটনটা ছবিও ছিল পাশে। তো যাই হোক, তারপর দেখো এখানে সব বাদ্যযন্ত্র, মানে সব তখনকার দিনের বাজনা, গিটার, সিতার, এইসব কিছু। গিটার না বোধহয়, গিটার ছিল না। যাই হোক, তো এগুলো। আর এই যে দেখো এটা হচ্ছে বাইরের দিকটা, আমরা এবার বেরিয়ে আসছি। আর মাঝখানে না, মানে এটা প্যালেসের মতো তোমাদের বললাম, তো মাঝখানটা দেখো এরকম একটা ফোয়ারা মতো ছিল, যেটা এখন বন্ধ আছে। আর এরকম খুব সুন্দর লাগছিল এই জায়গাটা।
তো এখানে ভীষণ রোদ, একটু যেটুকু ছাওয়ার মধ্যে থাকা যায় থাকছি, ছাওয়া দিয়ে যাচ্ছি। তো চলো, এখন অনেক হাঁটাহাঁটি, অনেক ঘোরাঘুরি বাকি, সামান্য দু তিনটে জায়গা হয়েছে সবে, দেখার তো শেষ নেই, অনেক জায়গা এখানে আছে। তো চলো দেখি আজ কতটুকু ঘোরা যায়। কাল আবার আমাদের ব্যাক করতে হবে, টিকিট কাটা আছে। তো চলো
তো চলো আমরা ফাইনালি এখান থেকে বেরোলাম। আর এই যে দেখো বাইরের ভিউটা হচ্ছে এরকম, সামনেই পার্কিং আছে, এখানেই আমাদের গাড়িটা রাখা ছিল। আর এবার আমি দেখো চুল ফুল আটকে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, এতটাই গরম যে গাড়ির এসি সেরকম ঠান্ডাই হচ্ছিল না। তো নেক্সট হচ্ছে আমরা যাচ্ছি সিটি প্যালেস। তো সিটি প্যালেসে আমরা ঢুকিনি, আমরা যাবো তারপর যন্তর মন্তর। তো চলো কেন ঢুকিনি সেটা তোমাদের বলছি। আর এই যে দেখো পিঙ্ক সিটির মধ্যে দিয়ে বেরোচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দুদিকেই পুরো পিঙ্কি পিঙ্কি। তো চলো এবার হচ্ছে আমরা যাবো যন্তর মন্তর। আর এইটা হচ্ছে সিটি প্যালেসের সামনের গেটটা। তো এখানে ভাড়া হচ্ছে পার পার্সন থ্রি থাউজেন্ড, তো যার জন্য আমরা ঢুকিনি, কোনো মানেই হয় না।
তো আমরা সিটি প্যালেসে ঢুকলাম না, এবার যাবো হচ্ছে যন্তর মন্তর। কেন ঢুকলাম না সেটা তোমাদের পরে বলবো। এই যে মাম্মাম কুলফি খাচ্ছে, বর বর আনতে গেছে।
নিলে না? তো চলো আমরা যন্তর মন্তরের ভেতরে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
তো তোমাদের সত্যি একটা গল্প বলি, আমি জানতাম যে শুধু দিল্লিতে একমাত্র একটাই যন্তর মন্তর আছে, বাট এখানে আসার পর জানলাম যে ইন্ডিয়াতে টোটাল পাঁচটা যন্তর মন্তর আছে। তো এটা শুনে একটু আমি অবাকই হয়েছি। তো যাই হোক, তারপর গুগল করে দেখলাম। আচ্ছা এই যে দেখো, এরকম তো হয় দিল্লিরটাও এরকম, আমি যাইনি যদিও দেখেছি এরকম সিঁড়ি সিঁড়ি টাইপসের। তো এটা কি বলতো, মেনলি একটা প্রপারলি সায়েন্স বোঝাতে চেয়েছে, তো যেটা আমি এই সময় জানতাম না, পরে জেনেছি। তো সত্যি বলতে দেখে আমি সেরকম কিছু বুঝিনি। এখানে সব কিছুই বারোটা করে, বারোটা মাস বা বারোটা রাশির যে জন্য আর কি, তার জন্য সব কিছু বারোটা করে। তো এখানে বেরোনোর পরে আমি ভাবলাম যে একটা যদি গাইড করে নিতাম, কাজের কাজ করতাম, কারণ আমরা এরপর যেখানে যাব আমের ফোর্ট, সেখানে কিন্তু একটা গাইড করে নিয়েছিলাম। চলো তোমরা দেখতে পাবে। তো এখানে প্রচণ্ড গরমে রোদে হেঁটে হেঁটে ঘোরার পরে কিছু খেলাম আইসক্রিম কিছুক্ষণ ধরে বসে। আর এই যে মেয়ে নিয়েছিল চকলেট ফ্লেভারের, আমি নিয়েছিলাম ব্ল্যাক কারেন্ট, আর বর নিয়েছিল হচ্ছে লাস্সি, ঠান্ডা এখানে পাওয়া যাচ্ছিলো। আর এখানে অনেক ভিজিটার্স ছিল, ফরেন ভিজিটার্স। তো যাই হোক, এখানে সব জায়গাতেই বেশ ভিড় ছিল। আর কি বলতো, এখানে মানে আমাদের টিকিট, অ্যাডাল্টদের টিকিট হচ্ছে ফিফটি করে, আর বাচ্চাদের জন্য কিন্তু যারা মানে স্টুডেন্ট যারা, তাদের জন্য টোয়েন্টি ফাইভ সব জায়গাতেই। তো যাই হোক, এটা খুব ভালো জিনিস একটা করা হয়েছে। আর তোমাদের যেটা বলছিলাম সিটি প্যালেসে ঢোকা নিয়ে, তো ওখানে বলিউডের শুটিং হয় বলে পার পার্সন থ্রি থাউজেন্ড কোনো মানে হয়? তো ওখানে ওই জন্য আমি জাস্ট ঢুকে বেরিয়ে চলে এসেছি, আমার বেকার মনে হয়েছিল।
তো একটু চলো খেয়ে নিই, তারপর আবার বেরোবো। নেক্সট হচ্ছে যাবো হাওয়া মহলে। চলো খেয়ে নিই এটা। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দারুণ লাগছে, বলো।
তো তারপরে দেখলাম যেখানে ছবি তোলা হচ্ছে। তো আমার মেয়ের খুব শখ ছিল এরমভাবে ছবি তুলবে, ট্রেডিশনাল যে ড্রেসগুলো এখানকার পরে। আর এখানে না যখন আমরা ড্রেসগুলো পরছিলাম কিছুতেই ভিডিও করতে দিচ্ছিল না। তো আমার মেয়ের দেখে আমার বরেরও খুব ইচ্ছা করেছে। সত্যি বলতে আমার ভীষণ ঘেন্না করে, যেহেতু ওরা একটা ড্রেসই সবসময় ঘুরিয়ে ঘুরিয়ে পরায় বারবার সবাইকে। তো যাই হোক, ভীষণ গন্ধ জামাকাপড়গুলোয়। তো পরেই ছিলাম দু মিনিটের জন্য, তারপর ছবিও তুলেছি দুটো। ছবিগুলো তোমাদের এই ভিডিওটা লাস্টে দেখিয়ে দেবো। আর মেয়ে তুলেছে তিনটে ছবি। তো এরকম আর কি, জাস্ট আমরা একটা তুলেছি। আর ভীষণ গরমও লাগছিল, জামা কাপড়গুলো এত মোটা মোটা সব কিছু পরিয়ে দিয়েছিল। এই যে দেখো, এটা আমাদের ফাইনাল লুক। তো আমি আর মেয়ে এরমভাবে সেজেছি, আর আমার মাথায় দেখো সব দেখা যাচ্ছে, ছি কি বাজে লাগছে। তো যাই হোক, চলো ছবিটা তুলে নিই। আচ্ছা, ছবি তোলা হয়ে গেল। তারপর দেখো এডিট করছে এখানে যারা তুললো তারাই। তো চলো এটা নিয়ে এবার আমরা যাব। ওকে, তো নেক্সট দেখো আমরা আসলাম হাওয়া মহলে। তো এটা তো না দেখলে হবেই না, বুঝতেই পারছো, এটা ভীষণ স্পেশাল এখানে। আর একদম না রাস্তার ওপরেই এটা। আর এখানে না এতটা যে উঁচু বিল্ডিংটা, পাঁচতলা ছতলা, কোনো সিঁড়ির ব্যবস্থা নেই, এরকম টাইপের দেখো স্লাইডিং মতো করা আছে।
কি কিউট দেখো জানলাগুলোর সাইজ এরকম, আর বাইরের ভিউটা এরকম। তো নিচ থেকে তো যেরকম দেখায় তোমরা জানোই, আর ওপর থেকে এরকম দেখাচ্ছে নিচটা। আর ছোট্ট ছোট্ট জানলা, এগুলো ম্যাক্সিমামগুলো লাগানোই আছে এই যেরকম করে।
দেখো এই যে অনেক জানলা, এক সেকেন্ড দাঁড়া দাঁড়া।
তো এই ছতলার ওপরে এসে বুঝতে পারলাম যে হাওয়া মহলকে কেন হাওয়া মহল বলা হয়। তো এত সুন্দর হাওয়া তোমরা বললে বিশ্বাস করবে না। আর দেখো একদম টপ থেকে তোমাদের দেখাচ্ছি, এটা একদম ওপরটা। তো সামনের দিকটা তো একদম অন্যরকম লাগে, বাট পেছন দিকটা একদম আলাদাই। তো যাই হোক, আমরা তারপর দেখো নেমে চলে এলাম। আর নিচ থেকে তোমাদের একটু ভিউটা দেখাচ্ছি। ও আর তোমাদের তো বলাই হয়নি, ওই ছোটো ছোটো যে জানলাগুলো দেখালাম না, সেগুলো দিয়ে আগেকার দিনে রানীরা দেখতো রাস্তায়, ওরা একদম ওপেন মানে না বেরিয়ে ওই ছোটো ছোটো জানলাগুলো দিয়ে দেখতো। তারপর দেখো সামনেই আমরা একটা হোটেলে লাঞ্চ করতে চলে এলাম, খুব খিদেও পেয়ে গেছে, এখন অনেকটা বেলাও হয়ে গেছে। তো চলো আমরা এখানে লাঞ্চ করে নিই, এখানে একদম নর্মাল খাবার পাওয়া যায়।
চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, এত হেঁটে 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 মাথা খারাপ হয়ে গেছে। চলো খেয়ে নিই।
খাবার নিয়েছিলাম একদম সিম্পল, দেখো প্লেন রাইস নিয়েছিলাম, স্টিম রাইস, তার সাথে ডাল মাখানি, না সরি ডাল ফ্রাই ছিল এটা বোধহয়, আর তার সাথে আলু জিরা আর একটা পনির দিয়ে মিক্সড ভেজ। তো গরমের মধ্যে এই সিম্পল খাবারটাই আমার মনে হলো বেস্ট। চলো এবার তারপর আমরা আসলাম আমের ফোর্ট। তো ফাইনালি কালকে ঢোকা হয়নি, আজকে ঢুকলাম ফাইনালি। তো আমার তো খুব শখ ছিল এখানে আসার, অনেক ছোটো থেকেই পড়েছি হিস্ট্রি বইতে। তো যাই হোক দেখো এলাম, আর এসেই একটা এত সুন্দর ভিউ দেখলাম ওপর থেকে, তোমাদের কি বলবো।
তো ফোর্টে ঢুকতেই না সামনে একটা দুর্গা মন্দির ছিল, সেটার ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমি বাইরে থেকে ভিডিওটা করেছিলাম।
তো তারপর মন্দিরের ভেতর থেকে প্রণাম করে এসে আমরা দেখো ভেতরে ঢুকছি এবার ফাইনালি। আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে আমরা এসেছিলাম তো গাড়ি নিয়ে, গাড়ি দিয়ে আসারও রাস্তা আছে পাহাড়ের ওপর ওঠার, মানে এটা তো পাহাড়ের একদম ওপরে। আচ্ছা, আর এলিফ্যান্ট রাইডিংও এখানে হয় সকালের দিকে এগারোটা অবধি, আর পায়ে হেঁটেও আসা যায়। তো এই রোদের মধ্যে আমাদের মনে হলো যে গাড়িতে করেই আমাদের চলে যাওয়াটা ভালো। আর তার সাথে না আমরা একটা গাইডও নিয়ে নিয়েছিলাম। তো জাস্ট তোমরা ওপর থেকে ভিউটা দেখো, তো এত সুন্দর এখানে হাওয়া আর পুরো পাহাড়ের মধ্যে ফোর্টটা জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। আর দেখো পেছন দিকে, ফোর্টের পেছন দিকে একটা লেক ছিল, তো এই লেকটার উপর একটা গার্ডেন দেখতে পাচ্ছ, তো ওইটা না দেখো গার্ডেনটা হচ্ছে কার্পেট টাইপের করা ডিজাইনটা।
আমরা আজকে একটা গাইড নিয়ে নিয়েছি, ওই ঘোরাচ্ছে আমাদের, অনেক ছবিও তুলে দিচ্ছে, ভালোই হয়েছে। তো গাইড একটা ভালো এখানে, because আমরা তো কিছু বুঝবো না, কিছু আমাদের সব বলে দিচ্ছে, তো সুবিধাই হচ্ছে। কি হচ্ছে তো, আর ফ্রিতে ছবিও উঠছে বলো অনেক। তো চলো।
তারপর দেখো আমরা আসলাম হচ্ছে এখানে শীষমহলে। তো আমার একটা ভুল কনসেপ্ট ছিল, আমি ভাবতাম শীষমহল বোধহয় একটাই, কিন্তু না, অ্যাকচুয়ালি শীষমহল সব ফোর্টেই একটা করে থাকে, সব প্যালেসেই। তো যাই হোক, এখানে জাস্ট তোমরা কাচের ডিটেলিংসগুলো দেখো, তো এত সুন্দর ডিজাইন করা, ওয়ার্ক করা। আচ্ছা, তো তারপর ওখান থেকে আমরা নেমে চলে এলাম, আর ভেতর দিকটা একটু ঘুরেছিলাম, যেগুলো ছবি তোলা হয়েছে, খুব একটা ভিডিও করা হয়নি because তখন দেখতে এত ভালো লাগছিল। আর এখানে দেখো নিচে এসে দেখলাম স্টোন হচ্ছিল, স্টোন তৈরি হয় এখানে। আচ্ছা, আর তারপর হচ্ছে এবার আমরা ফিরছি হোটেলে ফাইনালি, এখন আটটা মতো বাজছে। আর দেখো হাওয়া মহলের সামনে দিয়ে ফিরছিলাম, তো তোমাদের একবার দেখিয়ে দিলাম রাতের লুকটা। তো এরকমভাবে লাইট জ্বলছিল, অসাধারণ লাগছিল। আর এখানে দেখো সব জায়গা তোমাকে তো বলেইছি সব পিঙ্ক পিঙ্ক, তো সেখান দিয়েই পেরোচ্ছিলাম, আর সব জায়গায় এরকমভাবে লাইটও করা ছিল। আর তারপর এই জায়গাটা নামলাম, এটা কিছু একটা ছিল আমার মনে পড়ছে না এখন নামটা। তো আমরা আবার এয়ারপোর্টের রাস্তাটা দিয়ে ফিরছি, ব্যাক করছি। তো দেখো এখানে এই জিনিসটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, বাট আজ একটু ভালো করে গাড়ি থেকে নেমে তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে মার্বেল দিয়ে হচ্ছে একটা গেট টাইপের, এটা এখনও কমপ্লিট হয়নি শুনলাম, আর একদম সাদা স্বচ্ছ। তো এটাই আর কি। তারপর চলে গেলাম, আর গিয়ে দেখো আমরা রাত্রেবেলা ডিনার করতে এসেছি, সামনে একটা ধাবা আছে সেখানেই। তো ধাবাটা দেখতে একদম সাধারণ হলেও খাবারগুলো সত্যি খুব ভালো ছিল। আর খাবারের মধ্যে নিয়েছিলাম মাটার পনির আর ডাল ফ্রাই আর হচ্ছে রুটি, তো এটাই খেয়েছিলাম। আর রুটির মধ্যে ওরা বাটার লাগিয়ে দিয়েছিল। তো চলো খাবারটা খেয়ে নিই। আর তারপর আজকে দেখো এত ঘুম পেয়ে গেছে, সারাদিন ঘোরাঘুরি হয়েছে, একটু রেস্ট নেওয়া হয়নি। তো আমি জাস্ট তোমাদের ওটাই দেখাচ্ছি, চোখ খুলতে পারছিলাম না ঘুমে। তো চলো এবার চেঞ্জ করবো আর একদম ঘুমিয়ে পড়বো। কাল আবার সকাল আমাদের নটার সময় ফ্লাইট আছে। তো চলো ভিডিওটা যেখানেই শেষ করলাম।
আর তোমাদের তো বলেইছিলাম যে ভিডিও শেষে ছবিগুলো দিয়ে দেবো। তো এই যে দেখো, এই ছবিগুলো হচ্ছে আমার মেয়ের, এই যে এরকমভাবে একটা ছবি, এরকমভাবে একটা ছবি, আর এরপর হচ্ছে আমাদের ছবি, যেটা দেখে সত্যি বলতে আমার ভীষণ হাসি পাচ্ছে। তো চলো সবাই খুব ভালো থেকো, বাই।